গোবিন্দপুর মাঠপাড়া যুব সমাজের উদ্যোগে চলছে ক্যারামবোর্ড প্রতিযোগিতা। ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, চুয়াডাঙ্গার আরিফ অন্তর দল এবং গোবিন্দপুর শাকিল ও সুহানের দল।
সমাজকে প্রতিষ্ঠিত করে। হ্যাঁ, খেলাধুলা যদি গ্রাম অঞ্চলে আরও বেশি হয়, তাহলে এই যে মাদকের যে প্রাদুর্ভাব, এটা কমে যাবে। আর খেলাধুলা আসলে এটা খুবই একটা ভালো জিনিস।
এই খেলাধুলা যে তোমরা খেলছো, এতে আমরা খুব খুশি। আর এই খেলায় সমাজের ছেলেপিলে আল্লাহর ওলি যারা ছিল, তারা সাহাবাগান নিয়ে খেলাধুলা খেলিছে। মাদকের সরিয়ে আসো, তোমরা নিজের কাজ করো, সময় মতো খেলাধুলা করো। এতে
খেলাধুলা হচ্ছে, তোমরা বিশেষ কিছু শৃঙ্খলা সৃষ্টি করবে না, পড়াশোনা করবা, খেলাধুলা করে সময়টুক ব্যয় করবা।
শাকিলের এমন উদ্যোগ, শাকিল, রাব্বি, আরও আমাদের এখানে ইনামুল ভাই, উজ্জ্বল সহ যারা এই খেলা আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই।
এখন আমার ভাইস্তি শাকিল টুর্নামেন্ট ছাড়িয়েছে, ক্যারামবোর্ড প্রতিযোগিতা। আজ তো মানে ফাইনাল খেলা নাকি? ফাইনাল খেলা, বেশ কিছু দল এখানে অংশগ্রহণ করেছে। আসলে যুব সমাজে তো তেমন কোনো খেলাধুলার কোনো পরিস্থিতি নেই, সবাই নেশা মাদকের উপর আকৃষ্ট। আমরা চাই যে এখানে খেলা হচ্ছে এবং আগামীতে আরও বড় আকারের টুর্নামেন্ট ছাড়ার জন্য বলছি শাকিলকে।
আমাদের গোবিন্দপুর মাঠপাড়া কর্তৃক আয়োজিত যুব সমাজের উদ্যোগে ক্যারাম প্রতিযোগিতায় এখানে প্রায় 8 থেকে 10টা দল অংশগ্রহণ করছে এবং এই অংশগ্রহণের মাধ্যমে যুব সমাজের একটা উৎসব আমেজ লক্ষ্য করা যাচ্ছে এবং এই খেলায় অত্যন্ত প্রতিযোগীর মাধ্যমে প্রতিযোগিতা আছে, প্রতিযোগী নির্বাচিত হচ্ছে এবং ভবিষ্যতে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং ফাইনাল খেলা অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইয়ে হবে, যাতে যুব সমাজ খুব সুশৃঙ্খল এবং সুশৃঙ্খলভাবে খেলাগুলো উপভোগ করছে, খুব সুন্দর লাগছে।
সমাজকে আমরা বিদায় করে খেলা যদি ছাড়ি, তাহলে আমরা দেশটাকে ভালোভাবে গড়তে পারবো এবং আমাদের অবসর সময়টাকে খেলার ভিতরে রাখলে আমাদের সুস্থ মন সব কিছু ভালো থাকবে এবং আমাদের দেশটাও সুন্দর থাকবে, আমরা অপকর্ম থেকে বেঁচে থাকতে পারব।
সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের গোবিন্দপুর মাঠপাড়া ক্যারাম প্রতিযোগিতা আয়োজিত করেছে শাকিল। আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে চুয়াডাঙ্গা বনাম গোবিন্দপুর মাঠপাড়া শাকিল সোহান আর চুয়াডাঙ্গা থেকে আগত আরিফ।
প্রান্ত দুজন ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে। তাই শাকিল যেন আগামীতে আরেকটু বড় টুর্নামেন্ট আয়োজন করতে পারে। আপনারা
বোর্ড খেলা প্রতিযোগিতা চলছে, এই খেলার বিষয়ে আপনার একটু মতামত যদি জানাতেন।
ও, এই খেলা ক্যারাম বোর্ড খেলা তো খুব ভালো। এই গোবিন্দপুর মাঠপাড়া যুব সমাজের উদ্যোগে যে খেলাটা ছেড়েছে, এটি খুব আমরা আনন্দিত। আমরা চাই যে এই গ্রামে আরও খেলা হোক, আরও সুন্দর পরিবেশ হোক, শুধু ক্যারাম বোর্ড নয়, আরও সুন্দর সুন্দর খেলা এরা উপভোগ করুক। বিভিন্ন জায়গায় যেসব দর্শক এখানে এসে উপভোগ করছে, আমরা খুব
ভাবে হচ্ছে খেলাচ্ছে আমার নাতি ছেলে, আমরা দেখছি শুনছি, এখানে কোনো জ্ঞান নেই, কোনো হই হেল্লা নেই, খুব মানানভাবে খেলা হচ্ছে। হ্যাঁ, আর কি।
চ্যাম্পিয়ন দেখা যাচ্ছে না তো।